নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। কার্তিক পুজো কার্তিক মাসের সংক্রান্তির দিনে অনুষ্ঠিত হয়। আমাদের বাংলায় একটি জনপ্রিয় পার্বণ, উৎসব বা পুজো। কার্তিকের বহু নাম রয়েছে। কোথাও তিনি স্কন্দ, আবার কোথাও তিনি মুরুগান। কেউ কেউ তাকে সুব্রাহ্মণ্য নামেও ডাকে। প্রকৃতপক্ষে তিনি দেব সেনাপতি, যুদ্ধের দেবতা, দেবতাদের সেনাপতি। ঘরে ঘরে পরম পূজনীয় কার্তিকের পুজো হয় কার্তিক মাসের সংক্রান্তিতে, অর্থাৎ শেষ দিনে। বন্ধুরা, আজকের পর্বে আমরা জেনে নেব দেব সেনাপতি কার্তিকেয়র প্রিয় ফুল কি, যে ফুল ছাড়া কার্তিক পুজো সম্পূর্ণ হয় না। দেবাদিদেব মহাদেব আদি পরাশক্তি মা পার্বতীর পুত্ররূপে কার্তিক সুপ্রসিদ্ধি লাভ করেছিলেন। কার্তিক হলেন সৌন্দর্যের দেবতা, তিনি যুদ্ধের দেবতা অর্থাৎ শক্তির দেবতা, তিনি শৌর্যের দেবতা, বীরত্বের দেবতা। দম্পতিরা যাদের সন্তান নেই তারা কার্তিক পুজো করেন সন্তান প্রাপ্তির আশাতে। কার্তিকের মতো সুন্দর, সুস্থ, সবল সন্তানের আশায় কার্তিক পুজো করা হয়। এছাড়াও বিভিন্ন ধরনের বাধা বিপত্তি থেকে মুক্ত হতে, সংসারে সচ্ছলতা আনতে, মনের ভয় দূর করতে, সাহস আনতে দেব সেনাপতি কার্তিকেয় পুজো হয়ে থাকে। কার্তিক যদিও বৈদিক দেবতা নন, তিনি হলেন পৌরাণিক দেবতা। ভারতবর্ষে বহু প্রাচীনকাল থেকেই কার্তিকের পুজো হয়। বিশেষ করে আপনারা দক্ষিণ ভারতে মুরুগানের বহু মন্দির পাবেন। সেই মন্দিরগুলি শুধুমাত্র মুরুগান অর্থাৎ কার্তিকেয়র জন্যই উৎসর্গীকৃত। কৃত্তিকা নক্ষত্রে কার্তিক ঠাকুরের জন্ম হয়। ছয় কৃত্তিকার দ্বারা তিনি পুত্ররূপে গৃহীত হয়েছিলেন এবং তারাই তাকে প্রতিপালিত করেছিল, তাই তার নাম হয়েছে কার্তিকেয় বা কার্তিক। পুরাণ অনুসারে কার্তিকের গাত্রবর্ণ হলুদ রঙের, তিনি চিরকুমার। তবে পুরাণের কোথাও কোথাও তার বিয়ের উল্লেখ রয়েছে, বলা হয় তিনি বিবাহিত। কার্তিকের বাহন হল ময়ূর। সৌন্দর্য, শৌর্য দুটি কার্তিকের পুজো করলে পাওয়া যায়। কার্তিকের ছটি মাথা, তাই তো তিনি সরা নন। পঞ্চ ইন্দ্রিয় অর্থাৎ চোখ, কান, নাক, জিভ এবং ত্বক, এগুলি ছাড়াও তিনি মন দিয়ে যুদ্ধ করেন। কার্তিকের হাতে থাকে বর্ষা, তীর এবং ধনুক।
বলা হয় সন্তান প্রাপ্তি ছাড়াও মানব জীবনের ষড়রিপু অর্থাৎ কামনা, রাগ বা ক্রোধ, লোভ, লালসা, অহংকার, আবেগ, ঈর্ষা ইত্যাদিকে সংবরণ করতে দেব সেনাপতি কার্তিকেয়র পুজো করা হয়। বলা হয়ে থাকে ব্রহ্মার বরে মহা তেজশালী তারকাসুরকে বধ করার জন্যই পরাক্রমশালী যোদ্ধা হিসেবে কার্তিকের জন্ম হয়েছিল। তাই তারকাসুরকে বধ করে তিনি দেবতাদের পক্ষে হয়ে উঠেছিলেন দেব সেনাপতি। এমন একজন শক্তিশালী দেবতা যিনি দেবাদিদেব মহাদেব এবং মা পার্বতীর পুত্র, তাকে সন্তুষ্ট করতে আপনার সংসারের সকল রকম বাধা বিপত্তি থেকে নিজেকে বাঁচাতে দেবসেনাপতি কার্তিকেয়কে তার পছন্দের যে ফুলগুলি আপনি অবশ্যই কার্তিক পুজোতে নিবেদন করুন। অন্যান্য দেবতাদের মতো কার্তিক পুজোতেও পদ্ম ফুল নিবেদন করা হয়। এছাড়াও কার্তিক ঠাকুর রঙিন ফুল খুব পছন্দ করেন, বিশেষ করে লাল এবং হলুদ ফুল। কার্তিক ঠাকুরের সবচেয়ে পছন্দের ফুলের মধ্যে পড়ে রক্ত করবী ফুল। আপনি লাল রঙের করবী ফুল অবশ্যই কার্তিক পুজোতে দেবসেনাপতিকে নিবেদন করবেন। রক্ত করবী ছাড়াও হলুদ রঙের যে করবী ফুল পাওয়া যায় সেটিও নিবেদন করতে পারেন। আপনার ঘরে যদি সাদা রঙের করবী থাকে সেটিও দেবসেনাপতি কার্তিকেয়কে দিতে পারেন। লাল গোলাপ, লাল গোলাপও কার্তিকেয় পছন্দ করেন, এটি তার পছন্দের ফুল। চম্পা ফুল, এটিও কার্তিকেয়র পছন্দের খুবই জনপ্রিয় একটি ফুল। বহু মন্দিরে এই ফুল কার্তিক পুজোতে তাকে নিবেদন করা হয়। গোল্ডেন চম্পা অথবা ইয়েলো চম্পা অর্থাৎ হলুদ রঙের চম্পা ফুল আপনি যদি পান কার্তিকেয়কে কার্তিক পুজোতে সংক্রান্তিতে অবশ্যই নিবেদন করবেন। এছাড়াও কার্তিক পুজোতে আপনারা দিতে পারেন গাঁদা ফুলও। গাঁদা ফুল কার্তিক ঠাকুর পছন্দ করেন। অন্যান্য ফুলের মধ্যে নীল অপরাজিতাও কার্তিক ঠাকুরকে নিবেদন করা যায়। কার্তিক পুজো বাংলা কার্তিক মাসের শেষ দিন অর্থাৎ সংক্রান্তিতে অনুষ্ঠিত হয় দেব সেনাপতি কার্তিকের পুজো। বলা হয় যে সকল দম্পতিদের সন্তান নেই তারা সন্তানের কামনায় কার্তিক পুজো করেন, বিশেষ করে পুত্র সন্তানের কামনায়। তবে কার্তিক পুজোর আরো অনেক উদ্দেশ্য রয়েছে। কার্তিক পুজো করা হয় সংসারের সমৃদ্ধির জন্য, যে কোনো ধরনের খারাপ প্রভাব থেকে একটি পরিবারকে মুক্ত করার জন্য বহু ব্যক্তি কার্তিক পুজো করেন।
দেব সেনাপতি কার্তিক তারকাসুরকে বধ করেছিলেন, অর্থাৎ তিনি অশুভ শক্তিকে ধ্বংস করেছিলেন। পিতা শিব এবং মা পার্বতী বা দুর্গার সন্তান হলেন দেব সেনাপতি কার্তিক। কার্তিক পুজো করলে একটি বাড়িতে অশুভ শক্তি দূর হয়, নেগেটিভিটি দূর হয়, পরিবারে সমৃদ্ধি আসে, সন্তান লাভ হয়ে থাকে এবং বিভিন্ন ধরনের কষ্ট থেকেও একটি পরিবার মুক্ত হয়। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব আপনি যদি কোনো বিশেষ মনস্কামনা নিয়ে দেব সেনাপতি কার্তিকেয়র পুজো করেন, কুমার কার্তিকেয় সুব্রাহ্মণ্য, কার্তিকের বহু নাম রয়েছে, যদি তার পুজো করেন তবে আপনি কি নিবেদন করবেন কার্তিককে সন্তুষ্ট করতে বা খুশি করতে? আপনাদের তিনটি উপায় বলে দেব। এগুলোর জন্য আপনাদের খুব বেশি টাকা পয়সাও খরচা হবে না, সামান্য কয়েকটি কাজ আপনাকে করতে হবে। আসুন জেনে নিই আজকের পর্ব থেকে। প্রথমে, আপনি যদি দীর্ঘদিন ধরে কোনো খারাপ শক্তির দ্বারা পীড়িত হন, আপনার ক্ষতি কেউ করতে চাইছে, আপনি বুঝতে পারছেন সেটি এবং কোনো কাজ শুরু করছেন কিন্তু সেটি শেষ করতে পারছেন না, কোনো খারাপ শক্তি, নেগেটিভিটি আপনার পরিচিতই আপনার সংসারে করার চেষ্টা করছে, আপনি ধরতে পারছেন না কিন্তু বুঝতে পারছেন কেউ খারাপ করার চেষ্টা করছে, এই রকম সময় কার্তিক ঠাকুরকে আপনি অবশ্যই কার্তিক পুজোতে লেবুর মালা পরাবেন। আমাদের সনাতন ধর্মে লেবু লঙ্কার ব্যাপক প্রচলন রয়েছে অশুভ শক্তিকে দূর করার জন্য। বলা হয় এটি কুদৃষ্টি থেকেও একটি ব্যক্তিকে মুক্ত করতে পারে, সেটি ব্যবসার ক্ষেত্রেও অনেকে প্রয়োগ করেন। আপনি কার্তিক ঠাকুরকে একটি লেবুর মালা পরাবেন। অসম সংখ্যায় এই লেবু হতে হবে, একুশটি বা তেইশটি এরকম বিজোড় সংখ্যায় লেবুর মালা কার্তিক ঠাকুরকে অর্পণ করবেন। এটি দক্ষিণ ভারতে ব্যাপকভাবে প্রচলিত। আরো একটি কাজ আপনি করতে পারেন, যদি দেবসেনাপতি কার্তিকের কাছে আপনি বিশেষ মনস্কামনা নিয়ে পুজো করেন তবে একশো আটটি বেলপাতা কার্তিক ঠাকুরকে নিবেদন করতে হবে এবং এই বেলপাতাতে আপনাকে লিখতে হবে ওম কার্তিকেয় নমঃ। এই বেলপাতা আপনি যেভাবে দেবাদিদেব মহাদেবকে নিবেদন করেন ঠিক সেই রকমই পুজোতে কার্তিক ঠাকুরকে নিবেদন করবেন। বেলপাতাও বিভিন্ন ধরনের অশুভ শক্তিকে নাশ করে এবং পজিটিভিটি নিয়ে আসে, নেগেটিভিটি দূর করে। বেলপাতার বিশেষ গুণ রয়েছে। মহাদেবের পুত্র কার্তিকেয়, তিনিও অশুভ শক্তিকে নাশ করেছেন এবং হয়েছেন দেবতাদের সেনাপতি। অসীম শক্তির অধিকারী হলেন কার্তিকেয় এবং তিনি সুন্দর, সুঠান, বলিষ্ঠ একজন পুরুষ। কার্তিকেয়কে আপনি বিশেষ মনস্কামনা নিয়ে বেলপাতাও অর্পণ করতে পারেন, এটিও খুবই কার্যকরী।
আরো একটি কাজ আপনি করতে পারেন, সংসারের সমৃদ্ধির জন্য কার্তিক পুজোতে কার্তিক ঠাকুরকে হলুদ রঙের মিষ্টি এবং হলুদ রঙের ফুল অবশ্যই অর্পণ করবেন। কার্তিকের প্রিয় রং হলুদ। আপনারা যদি দক্ষিণ ভারতে কখনো কার্তিকের পুজোতে যান, মূর্তি দেখেন, তবে দেখবেন কার্তিক ঠাকুর কিন্তু হলুদ বসন পরে রয়েছে এবং সেখানে মন্দিরগুলোতে হলুদ রঙের ব্যাপক ব্যবহার হয় কার্তিক ঠাকুরের মন্দিরগুলোতে। সেখানে স্কন্দ, সুব্রাহ্মণ্য বিভিন্ন নামে কার্তিকের পুজো হয় এবং সেটি খুব জনপ্রিয়। কার্তিক ঠাকুরকে আপনি এই দিনে কার্তিক ঠাকুরের নামে হলুদ রঙের ধুতি কিনতে পারেন, এটি সেটি কার্তিক ঠাকুরকে আপনি দিতে পারেন খুশি করার জন্য। এতে আপনার সংসারে সমৃদ্ধি আসবে, সুখ শান্তি বজায় থাকবে, বিভিন্ন ধরনের বাধা বিপত্তিও কাটবে। পরে এই হলুদ ধুতি আপনি কোনো ব্যক্তিকে দান করবেন। আর হলুদ রঙের মিষ্টির মধ্যে আপনি লাড্ডু পেয়ে যাবেন। হলুদ ফুলের মধ্যে এই সময় গাঁদা ফুল প্রচুর পরিমাণে পাওয়া যায়, এটিও দিতে পারেন। আজকের পর্ব এখানে শেষ করছি। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।